নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেটে আজকে সর্বপ্রথম কাজটি আপনারা দেখতে পাবেন looking for cluster sales manager for Silchar Barak Valley. তো আপনাদের এই কাজটি সেলস ম্যানেজারের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। শিলচরের মধ্যে আপনাদের কাজ এবং সম্পূর্ণ বরাকভ্যালি আপনাদের মার্কেটিং করতে হবে। তাছাড়া আপনাদের বিভিন্ন জেলা আপনাদের মেনশন করা রয়েছে বা অন্যান্য স্টেটে রয়েছে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন, একদম স্কিপ করবেন না। তো headquarter for our OTC division Barak Valley আপনাদের ওনাদের হেডকোয়ার্টার রয়েছে। Would be only from FMCG and OTC. আপনাদের যাদের এফএমসিজি এবং ওটিসিতে আপনাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোম্পানি যেটির নাম দেখতে পাবেন উইংস ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড, একটি ফার্মা কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি এবং ডিভিশন যেটি থাকবে আপনাদের এফএমসিজি অ্যান্ড ওটিসি ডিভিশনে আপনাদের কাজ করার সুযোগ। ওটিসি ডিভিশন হেডকোয়ার্টার যেটি আপনাদের শিলচর থাকবে, বরাকভ্যালি আপনাদের সম্পূর্ণ কাভারেজ করতে হবে। কভারিং এরিয়া আপনারা দেখতে পারবেন আগরতলা, আইজল, হিম্পল, শিলচর, এইগুলি এরিয়া আপনাদের কভারিং করতে হবে। এই কাজের জন্য please share relevant profiles at, আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক রয়েছেন আপনারা যোগাযোগ নম্বরটি দেখতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে শুধু তারাই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 8822411445। তাছাড়া আপনাদের মেল আইডি রয়েছে, এই মেলের মাধ্যমে আপনাদের যেটি সিভি থাকবে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন উইথ সাবজেক্ট। আপনারা দেখতে পাবেন সাবজেক্টে আপনারা মেনশন করে দেবেন অ্যাপ্লিকেশন ফর সিএসএম। তো এই কাজের জন্য আপনাদের কোনো ধরনের কল করতে পারবেন না, আপনাদের কল একদম নিষিদ্ধ। তো আপনারা যারা এই ভিডিওটি আপনারা শুনছেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কোনো ধরনের কল করতে পারবেন না, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। লোকাল জব আপডেটের আজকের 2 নম্বর যে কাজটি রয়েছে এই কাজটি আপনাদের কমেন্ট হিসেবে আপনারা অনেকেই বলেছিলেন যে বাড়িতে বসে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য নিয়ে এসেছি বাড়িতে বসে কাজ করার সুযোগ, ইনভিটেশন Work from Home, আপনাদের বাড়িতে বসে কাজ করার সুযোগ। আপনারা যারা বাড়িতে বসে কাজ করতে চান তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা বাড়িতে বসে কাজ করার সুযোগ, work from home, start your own business from anywhere any time. আপনারা যে কোনো জেলা থেকে আপনারা ঘরে বসে নিজের বিজনেসটি স্টার্ট করতে পারবেন। Start your own business. আপনাদের নিজেদের বিজনেস থাকবে, আপনারা নিজেরাই মালিক থাকবেন। এনিওয়্যার এনি টাইম আপনারা যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা এই কাজের জন্য যারা দেখতে পারবেন student, housewife, employee, retired, self employee. Student যারা রয়েছেন আপনারা ঘরে বেকার সময় নষ্ট না করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হাউসওয়াইফ আমার যারা বোনরা রয়েছেন আপনারা ঘরে বসে না থেকে আপনারা ফ্রি টাইমে এই কাজটি করতে পারবেন। তাছাড়া retired person, self employed, attend our 40 minutes online business sessions. তো ওনাদের 40 মিনিট একটি বিজনেস সিজন থাকবে, প্রত্যেক দিনই আপনাদের 40 মিনিট যেটি সময় দিতে হবে অনলাইন বিজনেস জুমের মাধ্যমে আপনাদের সেটি এই বিজনেস আপনাদের সম্পূর্ণ অ্যাটেন্ড করতে হবে 40 মিনিটের জন্য। Book your seat, note seats are limited, age required 18+। তো সিটস আপনাদের লিমিটেড, তো বয়স যাদের আপনাদের 18 বছর উপরে রয়েছে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন 6002038529। এই কাজ সম্বন্ধে আপনারা ভালোভাবে ডিটেলসে আপনারা বুঝে নেবেন, তারপরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা আগে ভেরিফাই করবেন, ভালোভাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। লোকাল জব আপডেটের আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে সেই কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেব। ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি পোস্ট যেটি থাকবে আপনাদের মহিলা কেরিয়ার এজেন্ট বিমা শক্তি, বিমা সখী, সরি, আপনাদের কেরিয়ার এজেন্ট হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস। আপনাদের যাদের মাধ্যমিক পাস রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাসিক স্টাইপেন্ড আপনাদের 7,000 টাকা আপনাদের প্রথম বছরে আপনাদের স্টাইপেন্ড হিসেবে দেওয়া হবে। 7,000 টাকা আপনাদের এটি স্টাইপেন্ড হিসেবে দেওয়া হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জানতে হলে 7002316477। 2 নম্বর যেটি নম্বর আছে 8133862682। এই দুটি নম্বরে আপনারা ফোন করে এই কাজ সম্বন্ধে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন এবং যাদের কাজের প্রয়োজন আপনারা অতি সত্বর যোগাযোগ করে নেবেন এই নম্বরে। লোকাল জব আপডেটের আজকের 4 নম্বর যে কাজটি রয়েছে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই বলেছিলেন যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কিছু পোস্টে আপনাদের কাজ থাকলে জানাবো, আপনাদের জন্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। And Ox is looking for মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজটি যেটা আপনারা দেখতে পাবেন, শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। হেডকোয়ার্টার আপনাদের শিলচর দেখবে। স্যালারিটি আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের যোগাযোগ করা হবে। আপনাদের রাইট ক্যান্ডিডেট, আপনাদের কাজ, আপনাদের যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে, বর্তমানে আপনারা লাস্ট যেটি কাজ করে এসেছেন সেই কাজ অনুযায়ী আপনারা ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। অপরচুনিটি ফর গ্রোথ, আপনারা এই কোম্পানিতে কাজ করে আপনারা গ্রোথ করতে পারবেন, প্লাস আপনারা ভালো একটি ইনসেন্টিভ পেয়ে যাবেন। এইজ আপ টু যেটি দেখতে পাবেন, 28 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজে আপনারা একটি দেখতে পাবেন কোয়ালিফিকেশনটি আপনারা এনি গ্র্যাজুয়েশন আপনাদের যাদের কমপ্লিট হয়েছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন, আপনাদের আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। With 6 months pharma selling experience, আপনাদের 6 মাসের ফার্মা সেলিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ফিল্ডে আপনাদের 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পাবেন মেল আইডি দেওয়া রয়েছে। এই যে আপনারা দেখতে পাবেন, একদম জুম করে আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা সেই মেল আইডিতে আপনাদের আপডেটেড যেটি সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন এবং আপনাদের যাদের সিভি শর্ট লিস্টেড হবে অতি সত্বর কিন্তু এই কোম্পানির তরফ থেকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, তাই আপনারা তৈরি থাকুন। যাদের মাত্র 6 বছরের অভিজ্ঞতা রয়েছে আপনারা একদম সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে ছিল এইগুলাই চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।